আর ওই শয়তান কয়, আয় কিচ্ছি আয় কিচ্ছি, আমি কি করেছি, তুমি কি করেছো? ওই যে তোমার ঘরের নিচে এখন পাওয়া গেছে আয়না ঘর, ওর ঘরের নিচে বত্রিশ নাম্বারে সব শিশুদের জুতা, শিশুদের ব্যাগ, শিশুদের কলম কলম সেখানে পাওয়া গেছে। সব স্কুলের জিনিস, ছোট্ট ছোট্ট বাচ্চাদের হাড় উদ্ধার করা হয়েছে। অচিরে এটা প্রকাশ করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলছেন, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। মুমিনরা যেমন ঈমান এনেছে, রাসূলরা যেমন ঈমান এনেছে, তেমনি তোমরা ঈমান আনো। আরো স্পষ্ট করে বলছেন, সাধারণ মানুষের মতো ঈমান নয়। وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا وَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ أَلَا إِنَّهُمْ هُمُ السُّفَهَاءُ وَلَكِنْ لَا يَعْلَمُونَ। তাদেরকে যখন বলা হয় সাহাবীদের মতো ঈমান আনো, যেমন বেলাল ঈমান এনেছেন, যেমন ঈমান এনেছেন খাব্বাব, খোবায়েব, হামজা, তাদের মতো ঈমান আনো। তারা বলে বেকুবদের মতো আমরা ঈমান আনবো নাকি? আল্লাহ বলছেন বেঈমানরা যে কত বড় বেকুব ওরা নিজেরাও জানে। বেকুবকে আপনারা কি বলেন যশোরের ভাষায়? তার কাটা। এটা একটা সুন্দর শব্দ। সিলেটে বলে চুকুম ভোদাই। কি ভোদাই? চুকুম ভোদাই। কানাইঘাট এলাকাতে ইসলাম প্রিয় লোক বেশি। ওখানে কেউ যদি টুপি মাথায় না দেয়, মানুষে মনে করে লোকটা হয় হিন্দু, আর নাহলে নতুন আসছে এলাকায়। সেখানে ফরিদউদ্দিন সাহেব এমপি হলেন। একজন রিক্সাওয়ালাকে পুলিশ মারলো। রিক্সাওয়ালা টিওনোর অফিসে গিয়ে বলছে, ওসি সাহেব, টিওনো যে ওসি না, ও বুঝে না, রিক্সাওয়ালা বলছে আপনার পুলিশ আমাকে মেরেছে, আপনি বিচার করেন। এখন টিওনো এটা বলবে কেমনে? এটা তো খবর রাখে ওসি, ঠিক কি না? টিওনো চুপ করে আছেন। রিক্সাওয়ালা বলছে আপনি একটা সুকুম বোধাই। টিওনোর বাড়ি ছিল ময়মনসিংহ, উনি আর চুকুম বোধাই বুঝেন না। জিজ্ঞেস করলো সুকুম বোধাই মানে? কয় মানে জ্ঞানী। কয় আমি আর কি সুকুম ভোদাই, আমার আব্বা আমার থেকে বড় সুকুম ভোদাই ছিলেন। এখন যারা ঈমান আনে না ওরা সবচেয়ে বড় চুকুম ভোদাই, ঠিক না ঠিক? ওরা মনে করে তারা কত বড় জ্ঞানী, আর আমরা যারা টুপি মাথায় দেই, পাঁচ ওয়াক্ত নামাজে যায়, ওরা মনে করে আমরা বেকুব। আল্লাহ বলছেন না, তোরাই হলে আসল জ্ঞানী। আল কাইয়্যিস মান দানা নাফসাহ ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবা হাওয়াহু ওয়া ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলছেন সবচেয়ে বড় জ্ঞানী ওই লোক যে আখিরাতের জন্য কাজ করে, অল্প দিনের দুনিয়া দেখে ভুলে যায় না, চিরস্থায়ী জীবনের জন্য কাজ করে। ঠিক না ঠিক? চিরস্থায়ী জীবনের কাজ হলো লা ইলাহা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ইমানের পরেই নামাজ। নামাজ যে পড়ে না তার ইমান নাই, নামাজ যে পড়ে না তার মধ্যে ইমান থাকে। কাফের মুশরিকের মধ্যে আর মুমিনের মধ্যে পার্থক্য কি? কাফের নামাজ পড়ে না, মুশরিক নামাজ পড়ে না। আমরা নামাজ পড়ি, মুশরিকেরা মূর্তি বানায়, আমরা মূর্তি বানাই। বিগত সরকার কিসের সরকার? কিসের সরকার? আমাদের ছেলেদেরকে নোবেল পুরস্কার দেওয়া উচিত। মূর্তির উপর কি করছে? কি সুন্দর করে কয়, শিশু করেছে, মনে হয় ছোট ছেলে। যে ছেলেটাই কাজ করছে ওর কিছু দেখা গেছে? কি কি ট্যালেন্ট সে দেখেন। পোলাপান নিচে থেকে ক্যামেরা নিয়ে বসে আছে, রেকর্ড করবে, শুধু দেখলো যে পানি পড়ছে। যেমন মূর্তি তেমন কাজ। মূর্তির সরকার যেন বাংলাদেশে আর কোনোদিন না আসতে পারে। মূর্তি থেকে আমরা কার কাছে পানা চাই? ওমা আনা মিনাল মুশরিকিন। পাঁচ ওয়াক্ত নামাজে পড়তেন রাসূল, পড়েন ইন্নী, পড়েন ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। শিরকের সাথে আমার কোনো সম্পর্ক। এখন কোন মাস চলছে? শাবান মাস। রোজা রেখেছেন তো? দেখি কারা কারা রোজা রাখছেন। এত তো সাবান আপনি রাখছেন, আল্লাহ কবুল করুক। আপনার সাথে আমিও আছি, আপনি টেনশন করেন না। এত তো সাবান, আরো বৃহস্পতিবার। তিন কারণে বৃহস্পতিবার রাসূল রোজা রাখতেন। কয় কারণ? প্রথম কারণ, সপ্তাহের আমলগুলো আল্লাহর কাছে যায়। দ্বিতীয় কারণ, জান্নাতের দুয়ার খোলা থাকে। তৃতীয় কারণ, এই দিন রোজা রাখলে খুশি হন কে? রাখবেন তো? রাখবেন তো? আর শাবানে তিরিশ দিন রোজা রাখতেন রাহমাতাল লিল। আর একটা দোয়া পড়তেন, পড়েন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব শাবানে বরকত দাও, রমজান পর্যন্ত হায়াতটাকে লম্বা করে দাও। রাসূল কোন সময় হায়াত চাইতেন না, শুধু রমজান ছাড়া। এই দোয়া যারা পড়বে মারা গেলেও তাদেরকে সওয়াব দান করবেন কে?
সবাই মিলে পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব শাবানে বরকত দাও, রমজানে সবে গুনাহ ঝরাও। বলেন, রজব শাবানে বরকত দাও, রমজানে সব গুনাহ ঝরাও। আমরা তো বরকত তো খেয়ে ফেলি, এই জন্য বরকত আমরা পাই না। আবার মানুষকে দিয়ে দিই, দামাত বারাকাতুহুমুল আলিয়া। হুজুরের নামের শেষে লেখে দাবা, মানে হুজুরে দাবা খেলে রেগুলার। কোত্থেকে কি এনে দেয়? যারা আরো আরবি জানে তারাই শব্দগুলো ইউজ করে না। আমাদের এই উটকা ফুটকা মৌলবীরা এগুলি সব নিয়ে টানাটানি করছে। বরকতের একমাত্র মালিককে? বরকত কার? আল্লাহ। তো আপনি মানুষের সাথে লাগান কেমনে? যেমন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন, তাবারাকাল্লাহু জাআলা ফিস সামাই বুরুজা, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। ঈমান আছে যেখানে বরকত আছে, ওযু আছে যেখানে বরকত আছে, সেহরি আছে যেখানে বরকত আছে। রাসূল বলেছেন ফিস সাহুরে বারাকা, যারা সেহরি খায় তাদেরকে বরকত দান করে দেন কে? আবার সকালে যারা ঘুমায় না তাদেরকে বরকত দান করেন কে? ইমানের পরে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়বো তো, কারা কারা পড়বেন একটু হাত দেখা। বলেন, হে আল্লাহ, আপনার নামে শপথ করছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। নামাজ পড়লে বরকত বেশি না কম? রমজানে বরকত বেশি না কম? ডাক্তারদেরকে জিজ্ঞেস করবেন রোগী কোন মাসে কম পায়, ডাক্তাররা বলে আমরা দোয়া করি রমজান যেন তাড়াতাড়ি চলে যায়। রমজানে মানুষ সবচেয়ে বেশি নামাজ পড়ে, সবচেয়ে বেশি বরকত, ঠিক না ঠিক? এখন আপনারা কয় রাকাত পড়বেন বলেন তো? হ্যাঁ, রমজানে কয় রাকাত পড়বেন? তারাবি কয় রাকাত? এতক্ষণ লাগলো রে ভাই। আর হাফেজ কেমন রাখবেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এরকম যে হাফেজ পড়বে সাথে সাথে গর্দানা ধরে মসজিদ থেকে বের করে দিবেন, পিছনে কেউ থাকে না, ও একলাই। আহা, দেখেন কোরআন শরীফ কিভাবে পড়তে হবে, কোরআনে সেই নিয়ম বোধ নেই। প্রথম রাসূলকে বললেন কুম, ও কামলিওয়ালা তুমি জাগো। তিনি জাগলেন, সতর্ক করো, তাকবীর দাও, কাপড় পরিষ্কার করো, চোর চোরটা নেতাদেরকে সমাজ থেকে বের করে দাও। দ্বিতীয় বললেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা।
ইল্লা কলিলা, তুমি রাতে দাঁড়াও তবে কম, কম কত? নিসফাহু, অর্ধেক। আবিন কুসমিনহু কালিলা, ওখান থেকে কিছু কমাও। আও জিদ আলাইহি, অথবা কিছু বাড়াও। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন পড়ো তারতিলের সাথে। রমজানে ওইভাবে পড়ো, রমজানের বাহিরে ওইভাবে পড়ো, কিন্তু যখন তুমি মুখস্থ করবা তখন নিজে নিজে জোরে পড়ো, কোনো আপত্তি। রাসূল যখন সূরা ফাতিহা পড়তেন, মা আয়েশা বলছেন এত থেমে থেমে পড়তেন, আমাদের মনে হতো পরের আয়াত রাসূল ভুলেই গিয়েছেন। রাসূল পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, থেমে যেতেন, কারণ কথা বলেন কে? আপনাকে একজন জিজ্ঞেস করলো, ভাই আপনি কেমন আছেন? এই কি লাগাইছে এসব ছাই পাশগুলো? কতক্ষণ পরে পরে ফুট করে ওঠে। এই ফুটফাট দিয়ে লাভ নাই, আমরা এগুলো খায়া বড় হয়েছি। আমার ভাইও খাইছে, আমিও খাইছি। ঢাকা ভার্সিটিতে যখন আমরা পড়ি তখন আমাদের পকেটে জিনিসপত্র, পোলাপান পিস্তল নিয়ে ক্লাস করতো। এসব কিচ্ছু আমাদের কিছুই ঘটাবে না। ইসলামের বিরুদ্ধে কেউ যাবা, তার বিরুদ্ধে আমরা দাঁড়াবো। আমার নবী তেরো বছর মায়ের খেয়েছেন, দশ বছর দিয়েছেন, ঠিক না ঠিক? আমরাও এখন মায়ের খাওয়ার দিন শেষ, এখন সামনে মায়ের দেওয়ার পালা, ঠিক না ঠিক? তবে আমার নবী আগে আক্রমণ করেননি, আমরাও করব। শুধু দিয়ে দেখো, শুধু হুজুর করে ধরে দেখো কি অবস্থা করি। মনে করেছো সারা জীবন মায়ের খেয়ে যাবে? কোরআন শরীফে মায়ের দেওয়ার কথা আছে না নাই? আগে কোথায় দিতে হয়? আগে কোথায়? ফাদরিবহুম ফাওকাল আনাক মিনহুম কুল্লাল বানান। আগে গর্দানে দিবি, তারপরে গিরায় গিরায় দিবি। কে বলতেছেন? কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। রাসূল তেরো বছর দাওয়াত দিয়ে তিনশো তেরো জন পাইলেন, রাসূলের মতো মানুষ। আর যখন দশ বছর হাতে তলোয়ার নিলেন, তিন লক্ষ না দলে ঢুকে গেল। সুবহানাল্লাহ জোরে। আশিটা যুদ্ধ।